কেমন দেখা যায় আমার
আমি কিছু কথা বলি, আপনারা লক্ষ্য করে শুনেন, কেউ কথা বললেন না। প্রথম বলবো হয়েছে, কেউ কখনো সাপে কামড় দিলে ওঝার কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন।
মাঝখান টিভিতে ধর।
এর কারণ হয়েছে, এই সাপে কামড় দিলে আপনারা যেগুলো দেখেন যে বিষ বাইর করে ওঝারা, এটা কখনো সম্ভব না। এই সাপে ঢুকাই দেয় হয়েছে শরীরের মধ্যে বিষ, এটা দেখতে নারকেল তেলের মতো, আর আপনাদের শরীরের থেকে ওঝা ঝাইরে বাইর করে হয়েছে রক্ত, তাহলে বিষ বাইর হলো কিভাবে? বিষটা তো সাদা দেখতে। কারো শরীরে স্যালাইন নিছেন কখনো? স্যালাইন অথবা ইনজেকশন? স্যালাইন নিলে এই স্যালাইন নেওয়ার পরে কি রক কেটে কখনো স্যালাইনের পানি দিয়ে ফোঁটা বার করা সম্ভব? একটু স্যালাইনটা ঝাঁকি লাগলে রক্ত চলে আসে সাথে সাথে। সেম ওই স্যালাইনের ওষুধ যেরকম রক কেটে রক্ত কেটে বাইর করা যায় না, সেরকম ওই সাপে কামড় দিলেও শরীরের মধ্যে কখনো বিষ বাইর করা সম্ভব হয় না।
এ নিয়ে নিয়ে তো হামতাম এটা নিয়ে
আচ্ছা, এই এই সাপটা
আইডে যাবো সেমরা।
এ জোয়া তুই কে এসে বড় আমি
এই সাপ
এই বলো সুদার হেলা এত বাল হালাই পার সুদা বেলে বেটা হেনা আছে মেজাজ খারাপ সকালবেলা আলা ওলকিয়া সুদা কোথাকার, কথা বার্তার কোনো সিস্টেম নাই।
তার লেগে আমরা দশটা মনে পড়তাম
আইডে যাবো দুই দিয়ে।
আর আমি করে ফাইলে মেটে বুঝলাম।
তো স্যারের কথা কবেন কে?
কেমন করে
এটার মাথায় বিষ আছে দেখেন,
ওর বাপের না রেখে হে কয়
এটার মাথায় এখন সাদা নারকেল তেলের মতো বিষ দেখা যাবে দেখেন।
হুম অবশ্যই।
তো এই বিষটা রক্তের মধ্যে থেকে কখনো বাইর করা সম্ভব না।
ওই ওই যে বিষ নামাইছে, ওই যে বিষ বাড়ি করছে, এই যে এই ঝালাইছে।
আচ্ছা,
হুম হুম ওই যে কামড় দিছে,
এখন উঝারা
হ্যাঁ হ্যাঁ
কামড় হাতে ভাই
যে বিষগুলো নামায় সেটা কি নামায় আমি আপনাদের বুঝাই দিই।
দেখছো মামা, এই যে বিষ হালাইছে।
উঝারা নামায়, ভাই একটু আগে বসেন।
আমি যাচ্ছি হাওয়া দিয়ে।
উঝারা যে বিষটা নামায় সেটার নামায় হয়েছে মানুষের মনের ডরের বিষ। আমাদের বাংলাদেশে সাপ আছে টোটালে ছিয়ানব্বই প্রকার, এর মধ্যে মাত্র চার প্রকার সাপের বিষ আছে, বিরানব্বই প্রকার সাপের বিষ নাই।
তেলে গুক্ষণ না।
যে বিরানব্বই প্রকার সাপের বিষ নাই, ওই ধরনের কোনো সাপে কামড় দিলে উঝার কাছে গেলে যখন ঝাইরে বিষ নামায়, এটা মানুষ দেখে কচু পাতার মধ্যে অথবা কলা পাতার মধ্যে ঢালে দেখায় যে কিছু লাল রক্ত বেরিয়েছে, কালো রক্ত বেরিয়েছে। ওইটা দেখলে মানুষের মনের আতঙ্ক ভালো হয়, হার্ট ফাউন্ডেশন ভালো হয়, যার কারণে মানুষ সুস্থ হয়ে ওঠে।
হুম ওই দাও কামড় দেয়, ওই দাও ওই দাও কামড় দেয় কেমনে, শালার মধ্যে
এরকম বিষ ঢুকাই দিলে এটা কখনো বাইর করা সম্ভব না।
কামড় দেয় কেমনে?
কথাগুলো বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, কামড়টা দেয় কেমনে?
ইঞ্জেকশন ছাড়া আর কোনো উপায় নেই।
দেখো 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 কামড় দেয় কেমনে, দেখো কামড় দেয় কেমনে,
ইনজেকশন ছাড়া কোনো উপায় নাই। আগেও মানুষ বিষ নামাইছে, তখন আগে মানুষ মারা গেছে না? এখনো তো বিষ নামাইলে মানুষ মারা যায়। যেগুলা সাপের বিষ নাই ওই সাপে কামড় দিলে ওঝার কাছে গেলে ভালো হয়, আর আর বিষ আলা সাপে কামড় দিলে কখনো ওঝার কাছে গেলে ভালো হয় না, সেটা মরবে নিশ্চিত।
দেখেন কামড় দিলে কটকট করে।
আর বাঁচতে মনে চাইলে সরকারি হসপিটালে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন।
এটা পুরুষ নি না মহিলারে
অনেকে বলে যে ডাক্তারের কাছে গেলে নাকি সাপ নিয়ে যেতে হয়, সাপের নাম বলতে হয়, এই ধরনের কিছু না। ডাক্তার রক্ত পরীক্ষা করবে, ব্লাডের মধ্যে বুঝতে পারবে সে ব্লাডের
ভ্যাকসিন।
কোন সাপে কামড় দিচ্ছে
মধ্যে হিমোটক্সিন বিষ আছে না নিউরোটক্সিন বিষ আছে, কোন জাতের সাপে কামড় দিছে, রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
দেখছেন? অনেকেই কয় না যে ডাক্তারের কাছে কোন লাগে যে মুখে ওই সাপে কামড় দিচ্ছে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।